আব্বুর থেকে পেয়ে গেলাম এতগুলো সালামি। হ্যালো এভরিওয়ান, তো ব্যাকগ্রাউন্ড শুনে বুঝতে পারছেন এটা কিসের ব্লগ হতে যাচ্ছে। সকালবেলা উঠে আমি একটু মিনুকে আদর করে নিচ্ছি। তো চাঁদ রাত আমি নানু বাড়িতেই কাটিয়েছিলাম। তো আপনারা কে কোথায় ঈদ কাটিয়েছেন আমাকে জানাবেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে লেট হয়েছিল, আমি যদিও কোরবানি দেখতে পাইনি, তো একটা ভিডিও দেখলাম। তো এই তো আমার খালামণির নাতিদের ভাবি সাজাই দিচ্ছিল সুন্দর করে, আমি একটু বসে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এরপরে ভাবি আমাকে নাস্তা দিয়ে দিল, আমি খেয়ে রেডি হয়ে দৌড় দিলাম দাদু বাড়ির উদ্দেশ্যে। তো আমার নানু বাড়ি আর দাদু বাড়ি দশ পনেরো মিনিটের পথ, তাই খুব সহজে আসা যাওয়া করা যায়। তো আমি একটু দাদু বাসায় চলে এসে আব্বুর থেকে বকশিসটা বুঝে নিলাম। তো আব্বু বেশিরভাগ ঈদে বিদেশে কাটাতে, এইভাবে খুব কমই আমার বকশিস নেওয়া হয়েছে। তো এরপরে একটু মাংস কাটাকাটি শুরু হয়ে গেল, এটা দেখতেছিলাম। তো আমার দাদু অনেকগুলো হাঁসের বাচ্চা পালে, তো সেটা একটা ভিডিও ক্লিপ নিলাম। তো আমাদের প্রত্যেক কোরবানিতেই চালের আটা রুটি না হলে হয়ই না। তো কাকি, আম্মু, আমিও বেলছিলাম, সবাই মিলে বেলতেছিল। তো অনেক অনেক রুটি বানাই আমরা কোরবানি ঈদের সময়। তো এই তো সবাই অনেকগুলো করে রুটি বেলতেছিল। এরপর আমার ফুপি কাঠের চুলায় রুটিগুলো ভেজে নিচ্ছিল। হ্যাঁ, যেহেতু অনেকগুলো রুটি গ্যাসের চুলায় পোষাবে না, তো হচ্ছে কাঠের চুলায় করে নিচ্ছে। তো আপনাদের কার কার বাসায় এরকম এত এত রুটি বানায় কোরবানি ঈদে আমাকে জানাবেন কমেন্ট করে। এই তো মাংসগুলো চলে আসলো। কোরবানি ঈদের দিন আমরা কলিজা ভুনা দিয়ে প্রথমে খাবার খাই, তো সেটা খেয়েছি। এরপরে আমি একটু ছাদে গিয়েছিলাম রিফ্রেশের জন্য। ছাদটা ঘুরে ঘুরে দেখা একটু ভিডিও করতেছিলাম। অনেক সুন্দর বাতাস ছিল, অনেক গরম লাগতেছিল। আমার ভাই আমাকে একটা ভিডিও করে দিল সুন্দরভাবে ঈদের জামা পরে। তো ওকে বললাম তো এভাবে হাতটা সোজা করে রেখে বাতাস খা, তাহলে ভালো লাগবে। আপনাদের কার ঈদ কেমন কেটেছে আমাকে জানাবেন। তো সন্ধ্যাবেলায় আমি আবার নানু বাড়ি চলে গিয়েছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের ঈদটা কেমন কাটলো আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।